আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সব সময় ভোর থেকে বা দুপুরের রান্নাবান্না থেকে ক্যামেরাটা অন করে থাকি। তো আজকের ভিডিওটা শুরু করেছি বিকাল থেকে। তো আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। ছোটোখাটো যেসব গোল্ডগুলো সবসময় ব্যবহার করি, তো সেগুলো মাঝে মধ্যে খুলে এভাবে ক্লিন করে আবার ব্যবহার করি। এখানের টপগুলোও গত কয়েকদিন আগে খুলে ক্লিন করেছিলাম, তো এভাবে রেখে দিয়েছি, আর পর্ব পর্ব বলে আর পরা হয়নি। তো আজকে ফাইনালি এগুলো আবার কানে লাগিয়ে নিলাম। যে কোনো গোল্ডের জিনিস ব্যবহার করতে করতে কালারটা চেঞ্জ হয়ে যায়, ময়লা হয়ে। তো কিছুদিন পর পর যদি খুলে এভাবে সাবান দিয়ে ধুয়ে নেওয়া হয়, এতে করে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে, চকচক করে একদম নতুনের মতো হয়ে যায়। দুপুরে খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট করেছি। সোহা বাসায় আছে, সিয়াম স্কুলে। সোহার আজকে কোচিং নেই। যেদিন সোহার কোচিং থাকে না, বিকালবেলার সময়টাতে আনা নেওয়া করতে হয় না, সেদিন মোটামুটি সময়ের একটু বরকত পাওয়া যায়, আর বাড়তি কোনো কাজ থাকলে সেদিন করে নিতে পারি। আর পরের দিনের স্কুলের টিফিনটাও সেদিন করে নিতে পারি। আজকে একটা কেক তৈরি করে রাখছি, চকলেট কেক তৈরি করব। তো ভেবেছিলাম ভ্যানিলা কেক তৈরি করব, আবার দেখি বাসায় কোকো পাউডার আছে, আর চকলেট কেকটা সোহা সিয়াম অনেক বেশি পছন্দ করে, তো ওটা তৈরি করে নিচ্ছি। আর এই প্রথমবার হ্যান্ড বিটার দিয়ে আমি কেক তৈরি করে নেব। এর আগে সবসময় কেক তৈরি করতাম হ্যান্ড উইশার দিয়ে, অনেকটা সময় লাগতো, তবে হ্যান্ড বিটার দিয়ে কাজটা অনেকটা সহজ হয়ে গিয়েছে। আর গত একটা ভিডিওতে আমি হ্যান্ড বিটারটা দেখিয়েছিলাম, এটা গত কয়েকদিন আগে সোয়ার বাবা এনেছিল। তো ভিডিওটা দেখে আমার বেশ কয়েকজন আপু জিজ্ঞেস করেছিলেন হ্যান্ড বিটারটার দাম কত। আমি সোয়ার বাবাকে জিজ্ঞেস করেছিলাম, তো আসলে যে এনেছে সেও কিন্তু ভুলে গিয়েছে এটার দাম কত। পনেরোশোর মধ্যেই হবে, এর বেশি কিন্তু হবে না, তবে একুরেট দামটা বলতে পারছি না। এখানে দুটো ডিম এক কাপ চিনি দিয়ে ভালোভাবে বিট করে নিয়েছি, সাথে অল্প একটু লবণও দিয়েছিলাম। আর বিট করে নেওয়ার পর শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে ময়দা দিয়েছি দেড় কাপ পরিমাণ মতো, তবে এক কাপ দিয়েছি, ওটা দেখা গিয়েছে হাফ কাপটা স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, দেড় কাপ ময়দার সাথে কোকো পাউডার দিয়েছি এক টেবিল চামচ, আর সে অনুপাতে অন্য অন্য উপকরণগুলো দিয়ে দিয়েছি, বেকিং সোডা, বেকিং পাউডার, আর এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো, সয়াবিন তেলও দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ মতো। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি।
এখানে আগে থেকে একটা মোল্ডে একটা পেপার দিয়েছি আর উপরে নিচে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এই ব্যাটারটা ভালোভাবে মিক্স হয়ে গেলে এরপর মোল্ডে ঢেলে নিব। আপনারা অনেকেই জানতে চান আমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি। এটা প্রায় প্রতিটা ভিডিওতে এই কমেন্টটা আমার কাছে আসে। তো আসলে কমেন্টে উত্তরটা দিয়ে থাকি, তবে ভাবলাম আজকে একটু ভিডিওতেও বলে দিই। আমি সব সময় শুরু থেকে এখন অবধি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করে থাকি, তবে ইদানিং ক্যাপকাটটা অনেক বেশি প্যারা দিচ্ছে, তো মনে হয় না ক্যাপকাট দিয়ে আর বেশি দিন করতে পারবো, অন্য একটাতে হয়তো ধরতে হবে। তবে ক্যাপকাটটা আমার কাছে বেশি ইজি মনে হয়, হয়তো বা করতে করতে ইজি হয়ে গিয়েছে। অনেকে আছে কাইন মাস্টার, বিভিন্ন আরও অ্যাপস দিয়ে করে থাকেন। এদিকে চুলার হিটটা একদম লো করে রেখে তারপর কেকটা বসিয়ে দিয়েছি। আর এটা হতে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট লাগতে পারে। একটা কাজ করতে গেলে যে এর পিছনে আরও কতটা কাজ করে নিতে হয় সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। সামান্য একটা কেক বানাতে গিয়েছি আর কত কিছু বের হয়েছে, আর সেগুলো ধুয়ে নিতেও কিন্তু অনেকটা সময় লাগছে। তো সংসারের কোনো কাজে আসলে সহজ নয়, যে কোনো কাজে অনেকটা সময় এবং শ্রম দিতে হয়। আর এই যে সিংয়ে বের হয়েছে এগুলো যদি জমাতে থাকি তো জমাতে জমাতে সিংটা একদম ভর্তি হয়ে যাবে, যেহেতু কিছুক্ষণ পর পর এভাবে ধুতে থাকি। আর এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু এগুলো ধুয়ে শুকাতে দিয়েছি, সোহার আমি খাওয়া দাওয়া করেছি। আর এগুলো শুকিয়ে যাওয়ার পর এগুলো নিয়ে আবারও নতুন করে শুকাতে দিচ্ছি। এভাবেই কিন্তু সারাদিন চলতে থাকে। টিফিন বক্সটাও সাথে সাথে ধুয়ে দিই, না হয় দেখা যায় কিছুক্ষণ পর গন্ধ হয়ে যায়। তো এক আপু জিজ্ঞেস করেছিলেন এই টিফিন বক্সগুলো আমি কোথা থেকে নিয়েছি, এগুলা আর এফ এল বেস্ট বাই থেকে নিয়েছিলাম। এরই মধ্যে সিয়ামও স্কুল থেকে চলে এসেছে, ওকে হাত মুখ ধুয়ে ওর খাবারটা দিয়ে দিয়েছে। ও দুপুরের খাবারটা দেখা যায় সন্ধ্যা হয়ে যায় খেতে খেতে। ও যেহেতু ডে শিফটে, যদি ও টিফিনটা দিয়ে দিই, ও আসলে টিফিনটা তেমন একটা ভালোভাবে খায় না, অনেক সময় খায় আবার অনেক সময় নিয়ে আসে। তো আসার সাথে সাথে ওকে তাড়াহুড়ো করে ভাতটা দিয়ে দিই। আর এদিকে ততক্ষণে কেকটাও হয়ে গিয়েছে, আর কেকটা নামিয়ে এভাবে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে তারপর মোল্ড আউট করব। কাজগুলো দূর উপর করে নিতে নিতে এর মাঝে কিন্তু আরও অনেকটা কাজ করেছি, টুকটাক কিন্তু করতে হচ্ছে, সাথে বাবুকেও সামলাতে হচ্ছে। অত কিছু তো আর ভিডিওতে ধারণ করিনি, তো আমি টুকটাক করে একটু একটু ভিডিও ধারণ করেছি আর সেগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। বিকালবেলা যত কিছুই তৈরি করি না কেন আসলে সবাই খেলেও আমি তেমন একটা খাই না, তবে এই মগ ভর্তি ছাঁটাই কিন্তু ইদানিং আমি অনেক বেশি পছন্দ করছি। এই ছাঁটার একটা নেশা হয়ে গিয়েছে, ওটা না খেলেই আমার একটু ভালো লাগছে না। আগে আমি চা তো টোটালি খেতাম না, তবে এই সমস্যাটা হয়েছে বাবু হওয়ার পর থেকে। আর হয়তোবা এই মগ ভর্তি চাটাই আমাকে সারাদিন স্ট্রং রাখে সব কিছু সময়ের মধ্যে করে নেওয়ার জন্য।
আর সোহা সিয়ামকে তো সময়ের মধ্যে সব কিছু করে দিতে হয়, রান্না টান্না বা এদিক সেদিক হতে পারে টাইমের মধ্যে, তবে ওদের teacher, coaching, school, tiffin ready করা সব কিছু কিন্তু একটা সময়ের মধ্যে করতে হয়। আর এই চাটা না খেলে আমি তেমন একটা এনার্জি পাই না। রাত্রে তো তেমন একটা ঘুমোতে পারি না, সাত আট ঘন্টার মধ্যে দেখা যায় দু ঘন্টা তিন ঘন্টা এভাবেই কিন্তু ঘুমাতে পারি। তো যাই হোক, এভাবেই চলছে, বাকিটা আল্লাহ ভরসা। এদিক থেকে সন্ধ্যার দিকে কাজগুলো করে নিতে নিতে দেখলাম সোহার বাবা এই বাজারগুলো পাঠিয়েছেন, আর সে একটা জায়গায় গিয়েছে কাজে, ওখান থেকে মূলত এগুলো নিয়ে এসেছে। আর দোকানের স্টাফ দিয়ে এগুলো বাসায় পাঠিয়ে দিয়েছে। আর এগুলা আমি খুলে দেখছিলাম কি কি এনেছে। তো দেশীয় পেয়ারা, দেশীয় পেঁপে, আর এখানে দুন্দুল, কচু এগুলো নিয়ে এসেছে। আর দুন্দুলগুলো দেখে তো আমার ভীষণ ভালো লাগছে, এখন যেহেতু রান্না করতে হবে। তো আগে দেখা যেত সব সময় দুপুরের দিকে সব রান্নাবান্না মোটামুটি করে ফেলতাম, রাত্রিবেলা আর কোনো রান্না করতাম না। তো এখন আর সেটা সম্ভব হয় না, অনেক সময় দেখা যায় দুপুরেই রান্নাটা করে ফেলি রাত্রিবেলার জন্য সহ, আবার অনেক সময় রাত্রিবেলা করি, আবার অনেক সময় দেখা যায় দুপুরে একটা আইটেম করি, রাত্রিবেলাতে আরেকটা আইটেম করি। তো আজকে দুপুরে মাছ রান্না করেছিলাম, আর গতকালকে সবজি ছিল সেগুলো দিয়ে সোহার আমি খেয়ে নিয়েছি। আর এখন রাত্রিবেলা শুধুমাত্র একটা সবজি রান্না করব। দুন্দুল সবজিটা আমার অনেক বেশি পছন্দের, আর চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে, তবে বাসার কেউ তেমন একটা পছন্দ করে না। তো ওগুলা কেটে নিয়েছে অফ ক্যামেরায়, আর এগুলাই রান্না করব। এদিক থেকে কেকটাও ঠান্ডা হয়ে যাওয়ার পর মোল্ড আউট করে নিয়েছি, আবার পিস পিস করে নিব। আর কেকটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে, সোয়াসিয়াম অনেক বেশি পছন্দ করেছিল, আর একদম পারফেক্ট হয়েছে। আমার ডেইলি লাইফস্টাইল আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি, আর আপনারা আমার অনেক বেশি প্রশংসা করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার গোছানো কাজগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগে। তো আসলে ভিডিও ধারণ করে আপনাদের মাঝে শেয়ার না করলে আমি বুঝতেই পারতাম না যে আমি গুছিয়ে কাজ করি। যাই হোক, প্রশংসা শুনতে কার না ভালো লাগে, তবে আমি ভিডিও করি বা নাই করি, তো ভিডিও করার আগেও আমি এভাবেই সব সময় কাজ করতাম। যারা আমার খুব কাছের মানুষজন তারা কিন্তু আমার বিষয়ে জানে। যাই হোক, আমার আজকের ভিডিওটিরও যদি কোথাও কোনো অংশ আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম প্লাস্টিকের এই মশলা জারটা কিনে এনেছি, তো এটা বলেছিলাম কখন কি কাজে ব্যবহার করব আপনাদের সাথে শেয়ার করব, তবে আমি মশলা রাখবো না। তো এটা দেখিয়ে দিয়েছি কি রেখেছি, ওটাতে চিংড়ি মাছ রেখেছি আলাদা আলাদা, যেহেতু তাতে ডিবান আছে তো রাখতে সুবিধা হয়েছে আর নিতেও কিন্তু সুবিধা হবে।
চিংড়ি মাছগুলো একেবারে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, শুধুমাত্র রান্না করতে হবে। আর আইস সহ কিন্তু দিয়ে দেওয়া যাবে। তো সাথে সাথে নামিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো ছুটিয়ে এভাবে যতটুকু প্রয়োজন হবে ততটুকু দিয়ে দিচ্ছি। তবে একটা সাইডে সবগুলা কিন্তু লাগবে না, যেহেতু দুন্দুল এখানে কম আছে। তো অতিরিক্ত চিংড়ি মাছ দিলেও কিন্তু আবার ভালো লাগে না আমার কাছে। আমি এমনিতেই চিংড়ি মাছটা একটু কম পছন্দ করি। এখানে সব ধরনের মশলা অল্প অল্প দিয়েছি। দুন্দুল তরকারিতে তেমন একটা মশলা লাগে না। আর কাঁচামরিচ দিব, লাল মরিচের পরিমাণটা খুবই কম দিয়েছি। আর পানিও তেমন একটা লাগবে না, রান্নাটা হতেও তেমন একটা সময় লাগবে না। আর রান্নাটা বসিয়ে দিয়ে এদিক থেকে একটা পেঁপে কেটে নিচ্ছি। একটু আগে যে পেঁপেগুলো এনেছিল ওখান থেকে একটা বেশি পেকে গিয়েছে, ওটা কেটে নিচ্ছি। বাকি তিনটা শক্ত আছে, এগুলো পরে খাওয়া যাবে আস্তে ধীরে। তবে এটা কেটে নর্মাল ফ্রিজে রেখে দিব, খাওয়া দাওয়া শেষে সবাই মিলে একসাথে খাবো। আমি সকালের দিকে রান্না করতে করতে মাঝখানে একটু ফল খেয়ে থাকি, যখন যেটা বাসায় থাকে। তবে সোয়াসিয়াম স্কুলে থাকে, ওরা সন্ধ্যার দিকে এসে খায়। আর সোয়ার বাবা যেহেতু সারাদিন বাসায় থাকে না, সে রাত্রিবেলা আসলে খাওয়া দাওয়ার পরে তাকে একটু ফল কেটে দিই যখন যেটা বাসায় থাকে। তো পেঁপেটা কেটে রেখে দিয়েছি, ওটা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আবার খেয়ে নেব। এদিক থেকে দুন্দুলটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার অল্প একটু জুলের পানি দিয়ে দিব, বেশি দিব না। আর কালারটা যেন সবুজ থাকে, চুলার আঁচটা একই পর্যায়ে রেখে রান্নাটা করে নিব। আর দু তিন মিনিট রান্না করে নিলে হয়ে যাবে। এর আগে ভাতটা রান্না করে ফেলেছিলাম, আর দুপুরে যে মাছ রান্না করেছিলাম আর রাত্রিবেলার জন্য সহ রান্না করে ফেলেছি। আর ওগুলা গরম করে বাটিতে নিয়ে নিয়েছি। দুন্দুলটা বাটিতে নিব না, ওভাবে রেখে দিব। আর ওটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি সব শেষে। আর কালারটা কিন্তু সবুজ আছে, এভাবে সবুজ থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। এরই মাঝে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, সোয়ার বাবা এসেছে আর আমরা রাত্রিবেলায় সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। রাত্রে যেহেতু সবাই বাসায় থাকে, তো বাবুকে দেখতে পারে সোহা, সিয়াম, সোয়ার বাবা সবাই মিলে ওরা খেলা করে। আর আমি এদিক থেকে কিচেনটা এভাবে ক্লিন করে ফেলি। যে খাওয়া দাওয়া করে প্লেট বাটিগুলো বের হয়েছিল সবগুলো সাথে সাথে এভাবে ধুয়ে তারপর শুকাতে রাখি। এ কাজটা আমার প্রতিদিনই করা হয়, তো কোনো সময় আমি জমিয়ে রাখি না, এতে করে প্লেট বাটিগুলো হলুদ হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না। তো এভাবে সাথে সাথে ধুয়ে নিলে আর হলুদের দাগটা পড়ে না। এমনিতেও দেখা যায় সকালে হোক বা রাতে হোক আমাকেই তো ধুতে হবে, তো রাত্রিবেলা ধুয়ে ফেললে কিন্তু সারা রাত টেনশন ফ্রি, সকালবেলাও অনেকটা কাজ সহজ হয়ে যায়। আর হাঁড়ি পাতিলগুলোও মেজে নিয়েছি, সাথে সিঙ্কটাও সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কাউন্টার টপগুলো সাবান দিয়ে ধুই না, তো এগুলো যেহেতু দুপুরে একবার সাবান দিয়ে ভালোভাবে মেজে ক্লিন করে থাকি, তো রাত্রিবেলা শুধুমাত্র একটা কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে আর কি একটু শুধু মুছে নিলে হয়ে যায়। তবে সিঙ্কটা একটু সাবান দিয়ে ধুই আর কি। এতে করে যখন সকালবেলা কিচেনে ঢুকবো খুব সুন্দর চকচকে ঝকঝকে একটা কিচেন দেখবো, তখন কিন্তু সারাদিন মন মেজাজ একদম ফুরফুরে থাকে, অনেকটা ভালো লাগে কাজ করতে আর কি। আর সাথে কিন্তু তেলাপোকাও আর বাসা বাঁধার সুযোগ পায় না।
প্লেট বাটিগুলো ধোয়ার আগে ডাইনিং টেবিলটাও ভালোভাবে ক্লিন করে ফেলেছি। এরপর ডাইনিং টেবিলে যে পানির বোতলটা থাকে ওটা সবসময় এভাবে পানি ভর্তি করে রাখি রাত্রিবেলা, যেন কেউ কোনো হঠাৎ পানি খেতে চাইলে যেন তাকে আর কিচেনে ঢুকতে না হয়, এই আর কি। আবার প্রতিটা রুমে রুমে কিন্তু পানি রাখা হয়। সোয়ার বাবা আসার সময় ডিম নিয়ে এসেছিল, তো ভাবছি ওগুলো যদি রাত্রিবেলা এভাবে ধুয়ে রেখে দিই তাহলে পানিটাও ঝরে থাকবে, আর সেই সাথে সকালবেলার আমার অনেকটা কাজ সহজ হয়ে যাবে। তো এগুলো এভাবে উপর দিয়ে একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। লাল ফার্মের ডিমগুলোতে তেমন একটা ময়লা থাকে না, একটু ধুলোবালি থাকে আর কি, ওগুলো এভাবে ধুয়ে নিলে হয়ে যায়। তবে হাঁসের ডিম হলে একটু বিম লিকুইড দিয়ে প্রথমে পানি দিয়ে ভিজিয়ে রাখি, এরপর ধুয়ে তারপর পানি জড়িয়ে রেখে থাকি, কারণ হাঁসের ডিমে তো একটু বেশি ময়লা থাকে। ডিমগুলো এখন ধুয়ে রেখে দিচ্ছি, সকালবেলা পানি জড়িয়ে যাওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিব। আজ এই পর্যন্তই। আর এই ছিল আমার একদিনের বিকাল থেকে রাত পর্যন্ত ডেলি ওয়ার্কের একটা ছোট্ট ভিডিও। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করছি, আর সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।